Good morning sir. Good morning sir.
Morning morning. তোরা সবাই আইসিস তো?
আসি স্যার।
ইতিহাস পূর্বের দিছিলাম, তোরা পড়ছিস না নাই?
পড়ছি স্যার।
এই ফেসা কষে দিহি, সেন বংশর বিষয় কি জানস কষে দিহি।
সেন বংশের বিষয়ে তো আমি খুব ভালো করে পড়ছি স্যার। এই প্রাচীন কাল থেকে আজ পর্যন্ত সেন বংশের রমরমা চলছে স্যার। যেমন বর্ষায় তানসেন, গানে ভীমসেন, বহু বিবাহে বল্লাল সেন, শ্যামায় বজ্র সেন, উত্তমের সুচিত্রা সেন, চট্টগ্রামের সূর্য সেন, নাটোরের বনলতা সেন, নাকারমিতে মুনমুন সেন, টাকায় গৌরী সেন, হাসিতে সুস্মিতা সেন, চলচ্চিত্রে মৃণাল সেন, রাজনীতিতে প্রফুল্ল সেন, গয়নার বাক্সে অর্পণা সেন, গোয়েন্দাগিরিতে রুদ্র সেন, আইনে অশোক সেন, তছরূপে সুদীপ্ত সেন, আর নোবেলে অমর্ত্য সেন।
<laughs> No, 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 no. <laughs>